গালি দিও, সেই মৌলবীর জামাতকে বৃদ্ধাঙ্গুলি দেখাও, সেই মৌলবীর জামাতের সাথে লড়াই লেগে যাও, তাকদীরে আগুন জ্বলে যাবে তোমাদের, তাকদীরে আগুন জ্বলে যাবে। এরাই সেই কাফেলা যাদের সাথে কেউ যদি দুশ্মনী করে তো ফাকাদ আযানতুহু বিল হারব, তাদের সাথে যুদ্ধ ঘোষণাকারী স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ। তাই দিল প্রস্তুতকারী কাফেলা ওলামাদের সাথে চলতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ। তাহলে ওই ওলামাদের সাথে মোহাব্বত রাখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ। তোমরা যারা শ্রমিক আসছো, তোমরা যারা যুব সমাজ এসেছো, তোমরা যারা স্কুল কলেজের ছেলেরা এখানে এসেছো, আমার আলোচনার এই মুহূর্তে শেষ যে বক্তব্যটা তোমাদেরকে দিতে চাই সেটা হলো, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে ইমানটা শিখতে পারো নাই, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে দুরাকাত নামাজ পড়া এখনো তোমরা যারা শিখতে পারো নাই, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা যারা ইবাদতের তরিকা তোমরা নিজেরা জব্দ করতে পারো নাই, জব্দ করতে পারো নাই, তোমরা যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে তোমাকে আরেকটা হাদিস আমি পড়েছি। তুমি শাইখুল হাদিস মামুনুল হক হতে পারো নাই, শাইখুল হাদিস আজিজুল হক তুমি হতে পারো নাই, তুমি আমিরে বাংলা, আমিরে হিফাজত আল্লামা আহমদ শফি তুমি হতে পারো নাই। কিন্তু তুমি যদি দ্বিতীয় আর একটা আমল করতে পারো, আহলুল্লাহদেরকে যদি মোহাব্বত করতে পারো, জিকরুল্লাহ এর পাশাপাশি তুমি যদি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসনে ওয়ালা হতে পারো, তাহলে হাদিস শোনো, হাবিবে কিবরিয়া নবী সরওয়ারে দু আলম নবী বসে আছেন, তোমাদের মতো একজন সাধারণ শিক্ষিত সাহাবী এসে আল্লাহর রাসূলকে বলে, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে গো নবী, কিয়ামত কবে হবে? আল্লাহর রাসূল বলে, মা আতাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো?
সাহাবী বলে, মা আদাতু সালাতান ওয়ালা সাওমান, ওগো আল্লাহর রাসূল, আমার অনেক নামাজ নাই, আমার অনেক রোজা নাই, আমার অনেক ইবাদত বন্দিগির বিশাল ঝুড়ি আমার কাছে নাই। ওয়ালাকিন উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ওগো আল্লাহর নবী, আমি এতটুকুন ঝুড়ি আমার আছে যে আমার এই দিলটার ভিতরে আল্লাহ আর আল্লাহর নবীর মোহাব্বত আছে। আল্লাহর রাসূল বলেন, তাইলে তুমি শুনে নাও, তোমার ইবাদতের ঝুড়ি অনেক বড় নয়, কিন্তু তোমার দিলে আল্লাহ আল্লাহর নবীর মোহাব্বতের যে বীজ তুমি রেখেছো, এ বীজটা তোমাকে আল্লাহর রসুলের সাথে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর রসুল কিয়ামত পর্যন্ত তোমাদের মতো সাধারণ মুমিনদের জন্য ঘোষণা দিয়ে দিয়েছে, তুমি ওলি হতে পারো নাই, তুমি শেখুল হাদিস হতে পারো নাই, তুমি রাহবারে মিল্লাত হতে পারো নাই, তুমি আজিজুল হকের ঔরসে জন্মগ্রহণ করো নাই, তুমি খতিব উবাইদুল হকের ঔরসের সন্তান হতে পারো নাই, তুমি মুফতি আমিনী হতে পারো নাই, তুমি হাফিজি পীরজি হতে পারো নাই, তুমি আল্লামা মামুনুল হক হতে পারো নাই, কিন্তু তুমি যদি আল্লামা মামুনুল হকের মতো হক্কানি শেখুল হাদিস, ওয়ালি ইবনে ওয়ালি, করিম ইবনুল করিম, একজন শেখুল হাদিসের ভক্তের খাতায়ও যদি তুমি তোমার নামটা লেখায় দিতে পারো, তাহলে হাবিবে কিবরিয়া নবী বলেছে, আলমার উমামান আহাব্বা, যার সাথে যার মোহাব্বতের রশি লাগানো থাকবে সে তার সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহু আকবার,
আগামীর যুব সমাজের ঘুম ভাঙতে শাইখুল হাদিসের প্রেরণা নিয়ে আল্লামা মামুনুল হকের যে জাগরণ, এ জাগরণকে ভালোবেসে যদি মামুনুল হকের সঙ্গে তুমি পেছনে দাঁড়িয়ে যদি হানজালার ভূমিকাও নিতে পারো, মুহাফিজের ভূমিকাও যদি তুমি নিতে পারো, তবে এ সরদারানে উলামা উম্মতের আলেমরা যেই দরজা দিয়া জান্নাতে যাবে, খোদার কসম তুমিও নবীর হাদিস প্রমাণ করে সে দরজা দিয়ে জান্নাতে যেতে পারবে।
আল্লাহু আকবার,
আমি বলবো, আগামী দিনে নাস্তিক মোরতাদের কবর রচনা করতে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে, বাংলার ঘুমন্ত জাতিকে জাগ্রত করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর মোদির কোন নজর কাটতে শাহাদাতের অমিয় সুধা পান করে যদি মামুনুল হক তোমাদেরকে, আল্লামা মামুনুল হক যদি যুব সমাজ তোদেরকে যদি বিপ্লবের জন্য ডাক দেয়, হকের পতাকা উড্ডীন করার জন্য যদি ডাক দেয়, তোরা রাজি আছিস তো ইনশাআল্লাহ?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, আল্লামা মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে। allama khaled saifullah ayubi এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে। নারে তাকবীর।
আমির হিফাজত আল্লামা আহমদ শফি মামুনুল হক সাহেব এবং আমাকে একসাথে বসায় মাথায় হাত রেখে বলেছে, তোমরা এদেশের যুব সমাজকে জাগ্রত করো, নবীর ইজ্জত রক্ষার জন্য সত্তর আমি কাদিয়ানীকে অমুসলিম ঘোষণার আন্দোলনে রাজপথে দাঁড়াবো। হয়তো সরকার রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করবে, অন্যথায় শাহজালালের বাংলার যুবকদেরকে শাহাদাতের শপথ গ্রহণ করাও, আবার বিপ্লবের মাঠে নামবো, বিপ্লবের মাঠে নামবো। তোমরা সে বিপ্লবে সাড়া দিবি তো ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলো। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন। মহতারাম হাজরিন, স্লোগান দিয়ে দিয়ে সময় নষ্ট করব না। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস এসে পড়েছেন, বয়ান তো তিনিই করবেন। তবে এ মামুনুল হকই শেষ মামুনুল হক নয় এই ধরাপৃষ্ঠের জন্যে। এই ধরাপৃষ্ঠ যেন এক মামুনুল হক হারিয়ে গেলে আরেকটি মামুনুল হক দেখতে পায়, এক আমিনী হারিয়ে গেলে আরেক আমিনী দেখতে পায়, এক শেখুল হাদিস হারিয়ে গেলে আরেকটি শেখুল হাদিস যেন দেখতে পায়। এক বিপ্লবী বীর শাহাদাতের সাথে সজ্জিত হয়ে কবরে চলে গেলেও যেন আরো কিছু বিপ্লবী সাথে সজ্জিত শাহাদাতের বীর কর্মী যেন এ জমিন দেখতে পায়। এ কারণেই আকাবির উলামায়ে দেওবন্দ প্রতিষ্ঠা করেছে মাদারেসে কওমিয়ার মহাভান্ডার, যেখান থেকে আকাবিরদের নকশার বীর পয়দা হয়। সেই বীর পয়দার মাদ্রাসাগুলোর বহু মাদ্রাসার একটি মাদ্রাসা হলো বাইতুল মুমিন।
বেশি সময় আমি নিব না, আমি মাত্র 5-10 মিনিট সময় এ বাইতুল মুমিনের জন্য, বিপ্লবী বীর পয়দার এই কেন্দ্রের জন্য আপনাদের কাছে ভিক্ষার।